এটা মাস্টার সার্ভিস দিছে যে হ্যাঁ নিয়ে দাম কইলাম না,
গেদা কনে যাও? হ্যাঁ, এনেই
দেখি বোনা ভিডিও বানাইছাও,
বানাইছি,
কাগজ চেন পাল্টান লাগবো, তারপরে গলা
দেখি দাও।
গাড়ি
এনে বইয়া, এনে
ঠিক করে চালাইছি
বানাইছি, মানে
বইয়া, হ্যাঁ
বাল, তুই আমার চেয়ে বেশি বোঝো, গিয়ারের সমস্যা বুঝতেইছ কি কইছি?
টিকটক থেকে বানায় ডাউনলোড দিয়ে রাখছি, আপলোড করি নাই, ডাইরেক্ট পেজে ছাড়মু।
এনে বইয়া, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এমনি সমস্যা আছে গাড়িতে, বোঝে না এটা জিনিস। এখন যদি পঞ্চাশ হয় তাহলে গাড়ি ওটা নেওয়ার জন্য পারফেক্ট, আমি যা বুঝলাম পারফেক্ট। পঞ্চাশের উপরে হবো না। আমি ওর দাম কইস না, আমি নুরজুলে কিছু কই নাই। পঞ্চাশ হয় নিয়ে তাহলে দশ পনেরো হাজার টাকা সার্ভিসিং করে ই করতো, কিন্তু
আমার নামটা শুদ্ধ করে বলবো না, নুরজুল কি নজরুল, নজরুল বলবা, নজরুলকে আমি বলতেছি এটা বলবা, তুমি নুরজুল বলো, নুরজুল কি?
নুরজুল
এটা অভ্যেস হয়ে গেছে ভাই। আর ইঠাইন থাকতে না, নুরজুলি কই আইতেছি,
নুরজুল নজরুল
না, নূর নজরুল কথা যাব না,
নজরুল কই না, মোহাম্মদ নজরুল ইসলাম।
নজরুল
নজরুল, নজরুল না।
হ্যাঁ হ্যাঁ ক।
তারপর নজরুল তাই,
আর মাই আর মাই কি কইলো? আই নোজেন জানিচ্ছেন এটা কত বেচে একটু জানাইছ আমারে।
নজরুল তাই বাইলে আমাদের লাগছে তাই
হ্যাঁ দাম কত কমাইছে? আর তুই আমার আড়িতে ফোন দে
আল্লাহ দোয়ার মধ্যে ওই টাইম দেখ বাল
দিছি, কাট দিছি।
আরে বেটা অটো বাসি দিনি
হ্যাঁ
ওইটা তো একটা রিভিউ ভিডিও বানাই। হ্যাঁ আজকে জানি সো গাইস, আজকে দেখাবো যে
আচ্ছা তোর আইডির স্ক্রিনশটটা দে, আমি
বেড়া
এটা হচ্ছে
পাঠাইতেছি।
দিস না, দেয়া যাবো না তো
আর অন্য আইডি না তো, কি ছবি দিছে? ছবি পাইলি কোনে?
বেড়া ভাঙিয়ে লাই
রিভিউটা দিয়ে বেড়া ঠিক করবো আবার।
হ্যাঁ রে বেটা,
ঠিক আছে গাইস, বেড়াটা ভাঙতেছি, কেন ভাঙতেছি একটা রিভিউ দেখাবো।
তোর আইডির ছবি দে, আমি আর দিতেছি তোরে।
দেখেন আজকে অটো বাস ইঞ্জিনিয়ার দেখেন নুরজুল
করা যায়।
আচ্ছা
নুরজুল বাইলা নুরজুল তাই ধন্যবাদ। রিভিউ শেষাঙ্গ। আচ্ছা ওই রিভিউটা নিবেন নি কেন যে এফএক্স থ্রি ক্যামেরা লাইট বা ওইটা শুটিং টাইমে তো বেড়া ভাইরাল। ওইটা এখানে কি শুট হবে, শুট হবে রিভিউ হবে নুরজুল তাই লিখছে এটার জন্য
বুঝছা হোসেন, হোসেন বুঝছা, নুরজুল তো আমার বন্ধু মানুষ, এটা তো তুই জানোসই যে মেয়ে সর অনেক চলাফেরা আমার নাকি জানোস না।
শুটিং টাইমে ভাইরাল। বড় নিয়ামু শেখ ফারান নিয়ামু, বড় আর্টিস্ট নিয়ামু,
এখন মানে সেই হিসাব করে অন্য কেউ হলে ঠাস করে দাম
টাকা লাগে যত
সেভাবে খারাইবো
কইলাম নি, সেই হিসাব করে আমার দাম
লাগুক,
খারাইবো।
কইতে একটা বিবেকে বাজে।
কোটি কোটি টাকা আছে আমাদের, বুঝছিস নাই?
প্রশ্ন সাংবাদিকরা প্রশ্ন, আপনারা কেন আসছেন?
বুঝছা কি কইলাম?
আমরা রিভিউ দিতে আসছি। কিসের রিভিউ? এই যে অটোবাস ইঞ্জিনিয়ার উপলক্ষে।
হ্যাঁ তুই তো বুঝতেইছ কি কইছি।
অমুক গ্রামে অমুকের ডোয়ার মধ্যে
এখন আমার কইলি ডাইরেক্ট এবারে নেওয়ার মতো একটা দাম কর নাকবো, লাভ লস হিসাব বাদ দিয়ে, বুঝতা কি কইছি?
নুরজুল ভাই লাগা তাই এটা কেন লিখবে? আমরা এটা প্রমাণ পাচ্ছি যে এই বাংলাদেশ অশিক্ষিত।
এটাই তো, এটাই তো বোঝসই তো, তাহলে বুঝছা দেখে তো কিছু কইতেছি না।
হাসান কোনো করলে।